Hello friends, welcome to my YouTube channel. প্রতিবারের মতো আজকে নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে রেলের টিকিট সেলার কর্মী নিয়োগ। মাধ্যমিক পাস যদি আপনারা করে থাকেন অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা কীরকম দেখবেন যে অনেক স্টেশনে টিকিট কাউন্টারের কাছে দেখবেন কিছু ছেলে এবং কিছু মেয়ে দেখবেন ডিসপ্লের মাধ্যমে অনলাইনে টিকিট সেল করে। তো সেগুলোর জন্যে লোক নেওয়া হচ্ছে। সেখানে মোটামুটি মাধ্যমিক পাস যদি কেউ করে থাকেন অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা ব্যাপারে পুরো ডিটেলস আমি বলবো। যারা যারা নতুন চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক। রেলওয়ে টিকিট সেলার ভ্যাকেন্সি 2025, রেলে টিকিট সেলার কর্মী নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি। তো এখানে বলা হচ্ছে যে রেলে যে টিকিট সেলার 2025 সেটার যেসব চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য নতুন খুশির খবর। ভারতীয় রেলে শিয়ালদা ডিভিশনের তরফ থেকে হল্ট কন্ট্রাক্টর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তো এই যে বিজ্ঞপ্তি এটা কিন্তু অফলাইনের মাধ্যমে হবে পুরোপুরি, এখানে কিন্তু অনলাইনে আবেদন হচ্ছে না। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটি। অবশ্যই সমস্ত বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন, বুঝবেন, তবে নিজের দায়িত্বে আবেদন সম্পূর্ণ করবেন। পদের নাম হচ্ছে, এখানে যে পদে নিয়োগ করা হবে সেটা হচ্ছে হল্ট কালেক্টর। বয়সসীমা ও বেতন। উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা 18 বছরের উপরে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্য সংস্থার যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি সেটা ডাউনলোড করে নিতে হবে এবং দেখে বুঝে তবে নিজের দায়িত্বে কিন্তু আবেদন সম্পূর্ণ করবেন। 2 নম্বর হচ্ছে হল্ট কালেক্টর পরে আপনারা যদি আবেদন করেন, মানে এটা পরে হবে না, এটা হবে যে হল্ট কালেক্টর পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে বিজ্ঞপ্তি অনুযায়ী কমিশন ভিত্তিক আপনাদের বেতন প্রদান করা হবে। আরও এই সম্বন্ধে বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা কি, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করা থাকতে হবে। তার সঙ্গে কিন্তু অবশ্যই ইংরাজিতে মানে সাধারণ জ্ঞান থাকতে হবে প্রার্থীকে, তাহলে এখানে কিন্তু আবেদন করা যাবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু শুধু মাধ্যমিক পাস হলেই হবে না, এখানে কিন্তু ইংরাজিতে আপনাদের জ্ঞান থাকতে হবে। কারণ ধরুন ওই ডিসপ্লেতে ধরুন টিকিটটা আপনারা দেখেছেন কীভাবে কাটে, তো ওখানে ধরুন বিভিন্ন স্টেশনের নাম পুরোপুরি বাংলায় থাকে, কিন্তু ইংরাজিতে জ্ঞান যদি থাকে তাহলে সুবিধা হয়।
বিস্তারিত জানতে অবশ্যই সংস্থা অফিসিয়াল এটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো এখানে যেটা বলা হচ্ছে যে এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে সেটা হচ্ছে ওয়েবসাইট হচ্ছে ER অর্থাৎ ইস্টার্ন রেলওয়ে ইন্ডিয়ান er.indianrailways.gov.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরছি। এবং আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু আপনাদের বলা হচ্ছে। বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা দিতে পারেন, যে কোনো ফটো পরিচয়পত্র, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের আইডেন্টি যেটা ভোটার কার্ড বা ধরুন লাইসেন্স এগুলো আপনারা দিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র লাগবে, জাতিগত শংসাপত্র লাগবে, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট হিসাবে voter card, Aadhaar card, passport লাগবে, পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগবে এবং মেডিকেল সার্টিফিকেট কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। কীভাবে আবেদন করতে হবে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তি আবেদনের ফর্মটি আছে, সেখানে কিন্তু A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো ওখানে কিন্তু আপনাদেরকে A4 পেপারে কিন্তু প্রিন্ট করে নিতে হবে আবেদনপত্রটি এবং সেখান থেকে কিন্তু সমস্ত কিছু ফিল আপ করতে হবে। সঙ্গে অবশ্যই যেসব নথি অর্থাৎ কিন্তু ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দিতে হবে এবং নির্দিষ্ট টাইম এবং ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এছাড়া এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই সংস্থার যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করে আপনার নিজের দায়িত্বে কিন্তু আপনারা ফর্মগুলো ফিল আপ করবেন। তো গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে, আবেদন শুরু করার তারিখ অলরেডি আমাদের ডিসেম্বর মাসের 16 তারিখ থেকে শুরু হয়েছে। এটা আবেদনের শেষ তারিখ রয়েছে 13/1/2025। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারি মাসের 13 তারিখ হচ্ছে এটা লাস্ট ডেট। তো যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি আপনারা অবশ্যই আবেদন করে নিন। এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আপনাদেরকে বলে দেওয়া হয়েছে er.indianrailways.gov.in, এই যে পোর্টাল রয়েছে এই পোর্টালে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই সেখান থেকে বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।